ভাইয়া প্রথমেই শুরু করবো আজকে আমাদের অফার প্রোডাক্ট আছে একটা, হ্যাঁ আইফোন ইলেভেন ইলেভেন একশো আঠাশ জিবি ভাই, এইটা দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় ভাই, একুশ হাজার পাঁচশো টাকায়।
করবো বলেন? আচ্ছা, অফারেরটা দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, ইলেভেন একশো আঠাশ জিবি, এটা কত ভাই? একুশ হাজার পাঁচশো টাকা।
আইফোন থার্টিন ভাই, এই যে thirteen, all colour available, U S A Japan ভাই আজকে মাত্র বিয়াল্লিশ ভাই, আগের ভিডিওর থেকে আরো পাঁচশো কমাই দিছি ভাই, মাত্র বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
থার্টিন all colour available, সব ইউএসএ জাপান। কত ভাই অফার প্রাইস দেন? বিয়াল্লিশ হাজার টাকায়, সাথে এয়ারপডস।
এই যে আইফোন থার্টিন প্রো ভাই, এই যে দেখেন ভাই একশো আঠাশ জিবি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো ভাই, তিপ্পান্ন হাজার পাঁচশো।
থার্টিন প্রো কত দিবেন থার্টিন প্রো আজকে ভাই? তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো, সাথে এয়ারপডস।
জি থার্টিন প্রো সাথে এয়ারপডস ভাই। টুয়েলভ প্রো এই দেখেন পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন একশো আঠাইশ সব আছে ভাই।
টুয়েলভ প্রো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি, কত অফার প্রাইস দেন ভাই?
পাঁচশো বারো মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার পাঁচশো, মাত্র চল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আর দুশো ছাপ্পান্ন একশো আঠাশ চল্লিশ, সাথে এয়ারপড।
এই যে আইফোন ফোরটিন প্রো ভাই, fourteen pro এই যে দেখেন purple কালার,
Fourteen pro purple colour, U S এর ভেরিয়েন্ট আছে, তারপর সিঙ্গাপুর।
সিঙ্গাপুর ইউএসএ মাত্র ছেষট্টি, একশো আঠাইশ মাত্র ছেষট্টি হাজার।
কত ভাই? ছেষট্টি।
এই যে থার্টিন প্রো ম্যাক্স ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, হ্যাঁ প্রত্যেকটা কালার ভাই।
তার থার্টিন প্রো ম্যাক্স প্রত্যেকটা কালার আছে, ডিসপ্লের ওয়ারেন্টি সহকারে কত ভাই?
একশো একশো আঠাশ জিবি মাত্র বাষট্টি, বাষট্টি হাজার।
বাষট্টি, ডিসপ্লের ওয়ারেন্টি সহ,
ডিসপ্লে যে অরিজিনাল আছে এই ওয়ারেন্টি সহ ভাই, মায়ের সাথে এয়ারপডস।
সাথে এয়ারপডস।
আইফোন সিক্সটিন প্লাস ভাই একবার চার্জিং টাইম মাত্র একবার, এই যে দেখেন কেবল দেন কেবল, এই যে মাত্র সাতাশি হাজার ভাই, সাতাশি হাজার টাকায় ভাই মাত্র একবার charging time.
সিক্সটিন প্লাস মাত্র একবার চার্জিং টাইম, কত ভাই এটা? সাতাশি হাজার টাকায় মাত্র একবার চার্জিং টাইম।
iPhone sixteen pro max ভাই মাত্র পঁচিশ বার চার্জিং ভাই, পঁচিশ বার ভাই, এটা মাত্র এক লাখ সাতত্রিশ ভাই, এক লাখ সাতত্রিশ হাজার, একদম নতুন কন্ডিশন
কতবার চার্জিং? পঁচিশ বার চার্জিং টাইম। কত ভাই? এক লক্ষ সাতত্রিশ হাজার, একদম নতুন কন্ডিশন। ঠিক আছে, তো ভাই ফোনগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু?
ভাই। আমাদের ফোনগুলো যদি নিতে চান অবশ্যই ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে আসতে হবে, লেভেল ফোর Exchange Pro.
হুম, আচ্ছা,
হ্যাঁ আমাদের দোকান নাম্বার হচ্ছে উনিশের এ।
হুম হুম
সহজ লোকেশন হচ্ছে লেভেল ফোরে আসবেন, পনেরো ষোলো লিফট খুঁজবেন, পনেরো ষোলো লিফট খুঁজা বামে তাকালে দেখবেন Exchange Pro. এরপরে যদি না খুঁজা পান আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওইটাতে ফোন দিন, আমরা পার্সোনালি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো
আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Exchange Pro থেকে অ্যাপেল লাভারদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু ফোন কিনলেই এয়ারপডস প্রো একদম ফ্রি, ঠিক আছে?
ফ্রি।
প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু এয়ারপডস প্রো থাকবে, আর হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে সাইফুল ভাই আমাদের সাথে এক্সচেঞ্জ প্রোর। তো সাইফুল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু স্পেশাল প্রাইস দিতে হবে, ডিসকাউন্ট একটা প্রাইস দিতে হবে।
জি অবশ্যই ইনশাল্লাহ, জি জি একটা ভালো প্রাইস থাকবে ভাইয়া।
আচ্ছা, তাইলে কোনটা দিয়ে শুরু করব বলেন?
প্রথমেই শুরু করবো আজকে আমাদের অফার প্রোডাক্ট আছে একটা, হ্যাঁ আইফোন ইলেভেন ইলেভেন একশো আঠাশ জিবি ভাই, এইটা দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় ভাই, একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অফারেরটা দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, ইলেভেন একশো আঠাশ জিবি, এটা কত ভাই? একুশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, ভাই এটার হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, একশো আঠাশ জিবি।
কেন ভাই একুশ হাজার পাঁচশো টাকায় কেন? আচ্ছা আচ্ছা,
যার মনে করেন ক্যামেরা আমি নিজে চেক করা দেখা আছে, ক্যামেরাও ভালো, ইভেন হচ্ছে ব্যাটারি ব্যাকআপও ভালো, আপনি নিতে পারেন।
হুম, মানে হচ্ছে আপনার ব্যাটারিটা, আচ্ছা আচ্ছা, ব্যাটারি আর হচ্ছে ডিসপ্লে চেঞ্জ।
আর ডিসপ্লেটাও ভালো কোয়ালিটির লাগানো, সবকিছু মিলে যারা কমের মধ্যে একটা ফোন চাচ্ছেন, বাজেট কম, তারা এই একশো আঠাশ জিবি এই ইলেভেনটা নিতে পারেন, খুব ভালো হবে এই ফোনটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে মানে অ্যাক্সেস এক্সেস না কিনে আপনি ইলেভেন কিনতে পারেন, তাও একশো আঠাশ জিবি, সব কিছু অথেন্টিক আছে, ব্যাটারি আর হচ্ছে আপনার ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লে তাও জেনুইন ডিসপ্লে লাগানো আছে, ঠিক আছে।
ভাই এক্স এক্সএস না কিনা এই ইলেভেনটা নিয়ে যান, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, ক্যামেরাও ভালো। জি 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 হ্যাঁ, জেনুইন ডিসপ্লে লাগানো।
আচ্ছা, এটা হচ্ছে কত? একুশ, একুশ হাজার টাকায় ইলেভেন, ঠিক আছে।
একুশ একুশ হাজার টাকা।
তারপর কি আছে?
তারপর চলে যাব এই যে ভাই eleven pro, eleven Pro, এই যে ইলেভেন প্রো ভাই, ইলেভেনের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চৌষট্টি জিবি আর একশো আঠাশ জিবি।
eleven pro. আচ্ছা, ইলেভেনের রেগুলার প্রাইসগুলো একটু বলে দেন।
চৌষট্টি জিবি নিলে হচ্ছে পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা, সাথে এয়ারপডস।
এয়ারপডস প্রথম দশজনের মধ্যে যদি থাকে অবশ্যই এয়ারপডস পাবে। আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা রেগুলার যেগুলো আছে, এগুলো ব্যাটারি হেলথ কত থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে শুরু করে নাইনটি নাইনটি প্লাস।
আচ্ছা আচ্ছা, ninety plus battery health.
জি, এরপর চলে যাব হচ্ছে eleven pro, eleven pro এই যে আমাদের কাছে হ্যাঁ দুইটাই আছে, দুইশো দুইটাই আছে, চৌষট্টি জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি, মাঝখানে হচ্ছে পাঁচশো বারো জিবিও আসছিল, যাকে এখন নাই।
Eleven pro, আচ্ছা ইলেভেন প্রো, এটা চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
চৌষট্টি জিবি মাত্র দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ
হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো। আর দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সাথে প্রথম দশজনের মধ্যে যদি পড়েন এয়ারপডস থাকবে ভাই, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, প্রথম দশজনকে দিবেন এয়ারপডস।
হ্যাঁ প্রথম দশজনকে দিব এয়ারপডস
আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইউএস এর ভেরিয়েন্ট।
ভাই, ফ্রেশ কন্ডিশন। আর আরও একটা জিনিস বলে দেই ভাই, মার্কেটে একটু কমে পাবেন ইন্ডিয়ান বা চাইনিজ প্রোডাক্ট যদি নেন।
হ্যাঁ বলেন। হুম হুম
ইন্ডিয়ান বা চাইনিজ প্রোডাক্ট ম্যাক্সিমাম প্রোডাক্টে ভাই মাদারবোর্ডে কাজ করা থাকে।
আচ্ছা আচ্ছা
আপনি কমে পাইলেই যে কিনতে হবে এরকম না, এটা ইলেকট্রিক ইলেকট্রনিক জিনিস। আর বিশেষ করে অ্যাপেল, অ্যাপেলে একটা প্রবলেম বের, যদি ছোট একটা প্রবলেম বের হয় আপনার কিন্তু নয় দশ হাজার টাকা নাই হয়ে যায়। হ্যাঁ, সো একটু বুঝা শুনে প্রোডাক্টটা নেবেন
আচ্ছা আচ্ছা, মানে ইউএস এর ভেরিয়েন্টগুলো কিনলে হয় কি আপনি দেখা গেছে পরবর্তীতে রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়,
ভাই, রিসেল ভ্যালু ভালো পাওয়া যায় আর ম্যাক্সিমাম প্রোডাক্টই ভালো থাকে, ফ্রেশ থাকে।
ভালো থাকে। আর চাইনিজ ভেরিয়েন্টগুলো বেশিরভাগই মাদারবোর্ডের কাজ করানো থাকে।
আর আর একটা জিনিস যেটা মনে করেন, এগুলো কিন্তু আমরা ব্যাটারি রিপ্লেসমেন্ট যে বুস্টিং এর গ্যারান্টি ওয়ারেন্টি দিই এক মাসে, এক মাস ইলেভেন সিরিজে।
আচ্ছা, এক মাস, এক মাসের বুস্টিং গ্যারান্টি,
হ্যাঁ ভাই, ইলেভেন সিরিজে আমরা এক মাসে বুস্টিং এর গ্যারান্টি দিই।
মানে ইলেভেন থেকে ইলেভেন, শুধু ইলেভেন।
হ্যাঁ eleven, eleven pro, eleven pro max.
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর চলে যাব হচ্ছে eleven pro max, eleven pro max ভাই দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, হুম হুম
চল্লিশ, হ্যাঁ চল্লিশ, eleven pro max ভাই দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ, eleven pro max কত জিবি এটা ভাই? দুইশো ছাপ্পান্ন জিবি, চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ ভাই, আইফোন টুয়েলভ, এই দেখেন আইফোন টুয়েলভ কালার আছে আপনার, পার্পল হবে, ব্লু হবে, হোয়াইট হবে, গ্রিন হবে।
টুয়েলভ। আচ্ছা, আইফোন টুয়েলভ, টুয়েলভ, হুম হুম
চৌষট্টি জিবিও আছে, দুশো একশো আঠাশ জিবিও আছে। চৌষট্টি জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো ভাই।
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, কি কন ভাই? আচ্ছা, এয়ারপডসের সাথে
আর হ্যাঁ এয়ারপডস সাথে। আর এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট ভাই, এই দেখেন ইউএসএ, হ্যাঁ হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা, বেশিরভাগ ইউএসএ ভেরিয়েন্ট, এই যে এই যে ইউএসএ ভেরিয়েন্ট।
আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, চৌত্রিশ হাজার, জি টুয়েলভ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, টুয়েলভ চৌত্রিশ, ইলেভেন প্রো আর হচ্ছে ইলেভেন টুয়েলভের দাম একদম কাছাকাছি
হ্যাঁ আর এগুলোর কিন্তু ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে শুরু করে নাইনটি নাইনটি প্লাস।
নাইনটি প্লাস। হ্যাঁ, তারপর কি আছে?
এরপর চলে যাব হচ্ছে iPhone twelve pro ভাই, এই দেখেন পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি প্রত্যেকটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে।
twelve pro পাঁচশো বারো জিবি দেখতেছি। হুম আচ্ছা
হ্যাঁ আপনি যদি একশো আঠাশ জিবি নেন মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
আচ্ছা আচ্ছা, চল্লিশ, সাথে এয়ারপডস।
এয়ারপডস দুশো ছাপ্পান্ন নিলে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি যারা হচ্ছে মনে করেন ছোট মানে কন্টেন্ট ক্রিয়েট করেন, স্টোরেজ অনেক লাগে, পাঁচশো বারো জিবি নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পাঁচশো বারো জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি। আর দুশো ছাপ্পান্নটা তেতাল্লিশ হাজার পাঁচশো, মানে হচ্ছে আপনার কয় টাকা, পনেরোশো টাকা বাড়াইলেই পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছে।
জি, পনেরোশো টাকা বাড়াইলে পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন,
হ্যাঁ, সব golden colour U S A variant.
golden colour U S A variant. আর মজার কথা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, মনে করেন এই ডিভাইসটা আমি যে নিলাম, মনে করেন যদি অথেন্টিক না হয় বা ডিসপ্লে মাদারবোর্ডে কোনো প্রকার,
হ্যাঁ ভাই, ছয় মাসের মধ্যে যদি আপনি এরকম কোনো কিছু আমাদের প্রমাণ করতে পারেন যে ধরেন আমার ডিসপ্লেতে কাজ করা হয়েছে বা আমার মাদারবোর্ডে কাজ করা হয়েছে অথবা কোনো কপি পার্টস লাগানো আছে, আমি এই প্রোডাক্ট ছয় মাসের মধ্যে আপনি আইসা প্রমাণ করলে আমি প্রোডাক্ট রিপ্লেস করে দিব ভাই, hundred percent direct change.
হুম হুম প্রোডাক্ট রিপ্লেস করে দেবেন, direct change. আচ্ছা, এগুলো ব্যাটারি হেলথ কত থাকবে টুয়েলভ প্রো?
ব্যাটারি ওই যে এইটি ফাইভ থেকে শুরু করে নাইনটি নাইনটি প্লাস থাকবে।
আচ্ছা, তারপর কি আছে?
আইফোন থার্টিন, এই দেখেন কালার আছে ভাই, এই যে গ্রিন, হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক কালার, সব কালারই অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে ভাই।
থার্টিন। হ্যাঁ, এটা হুম কত ভাই দাম বলেন,
আজকে আইফোন থার্টিনের প্রাইস গত ভিডিও থেকে আরো পাঁচশো কমায় দিলাম ভাই, মাত্র বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
কত দিবেন? বিয়াল্লিশ? কি কন ভাই, বিয়াল্লিশ হাজার? আর থার্টিনে অনেক আছে কমপ্লেন থাকে ভাই, যদি ডিসপ্লে বা এরকম ইস্যু।
ভাই ডিসপ্লের এই থার্টিন সিরিজের বইলা দেই, আমাদের থার্টিন সিরিজের ডিসপ্লের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে যে এটা অরিজিনাল।
হুম
আপনার কোনো তার টানা থাকলে বা হচ্ছে কোনো ডিসপ্লেতে কাজ করা থাকলে, ডিসপ্লে চেঞ্জ থাকলে, অথবা মনে করেন কোনো মাদারবোর্ড বা কিছুতে কাজ করা থাকলে আমরা ছয় মাসের মধ্যে হচ্ছে প্রোডাক্ট রিপ্লেস করি।
অরিজিনাল ডিসপ্লে।
আর ডিসপ্লের যে অরিজিনাল, এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা ডিসপ্লে পাবে, এটা ইনশিওর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থার্টিন প্রাইস বললেন বিয়াল্লিশ হাজার।
একদম এনশিওর করে দিব ভাই ইনশাল্লাহ। বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর কি আছে?
এরপর চলে যাবো থার্টিন প্রো ভাই, এই যে দেখেন থার্টিন প্রো, এই যে ভাই থার্টিন প্রো, আপনার কোন কালার লাগবে ভাই?
এই যে থার্টিন প্রো, হ্যাঁ এই যে থার্টিন প্রো সবচেয়ে বেশি এখন বর্তমানে থার্টিন প্রো চলে। আচ্ছা, সব কালার আছে।
ইয়ার সিয়ারা ব্লু লাগবে, তারপর ওই যে এই যে গ্রিন কালার আছে, গোল্ড আছে, হোয়াইট আছে, যেইটা লাগবে ভাই আপনি আইসা নিতে পারবেন।
হুম হুম
ইভেন স্টোরেজও আছে, একশো আঠাইশও আছে।
ভাই আমি শুনলাম যে আপনার থার্টিন প্রোতে ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের।
হ্যাঁ ভাই, ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি, এটা যে অরিজিনাল, এটা life time display guarantee warranty আছে। যদি কেউ প্রমাণ করতে পারে না আমার ডিসপ্লেতে তার টানা আছে বা কোনো ইয়ে চেঞ্জ করা আছে বা মাদারবোর্ডে কাজ করা আছে, প্রোডাক্ট রিপ্লেস করে দেবো ছয় মাসের মধ্যে। আর ডিসপ্লের যে লাইফ টাইম গ্যারান্টি দিছি, এটা যদি কেউ প্রমাণ করতে পারে এক বছর পরেও আসা যে আমার ডিসপ্লে তার টানা, আমি প্রোডাক্ট রিপ্লেস করে দিব।
থার্টিন প্রোতে এখন তো আর মনে করেন যে ডিসপ্লে ইস্যু নাই।
না ডিসপ্লে নাই। যদি কোনো প্রবলেম থাকে ভাই, এই যে ধরেন এই যে এই ফোনটা আমার আইফোন ইলেভেন, কোন কোনো সমস্যা আছে, আমি কিন্তু আপনার বইলেই সেল করতেছি, এমন না যে আমি মনে করেন আপনার কাছে হাইড করে তারপর প্রোডাক্ট সেল করব।
হুম হুম
আমাদের এখানে আসলে আপনি ভিডিও যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে আমরা বইলে আপনাকে সেল করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা ডিসপ্লে পাবে।
কোনো প্রতারণা পাবেন না আমার কাছে যে আমি, হ্যাঁ জেনুইন ডিসপ্লে পাবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা বলে নেন, প্রাইসটা একটু বলে দেন।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা অনলি, তিপ্পান্ন হাজার পাঁচশো এয়ারপডস।
তিপ্পান্ন হাজার পাঁচশো, সাথে এয়ারপডস। আচ্ছা, আচ্ছা, সাইফুল ভাই থেকে এয়ারপোর্টসটা বুঝে নেবেন যারা আসবেন প্রথম দশ জনের মধ্যে।
আর দুইশো অবশ্যই প্রথম দশ জনের মধ্যে যদি থাকেন।
আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকা ভাই, সাতান্ন হাজার দুশো ছাপ্পান্ন ভাই।
সাতান্ন হাজারে দুশো ছাপ্পান্ন জিবি। ব্যাটারি হেলথ কত থাকবে এগুলো?
এগুলো হচ্ছে ওই যে এইটি ফাইভ থেকে শুরু করে নাইনটি বা নাইনটি ওয়ান এরকম থাকবে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, সব ইউএস এর ভেরিয়েন্ট থাকবে, সব ইউএস এর ভেরিয়েন্ট থাকবে তাই না?
আমাদের আবার কিন্তু আশিও পাওয়া যায় অনেক সময়। হ্যাঁ, U S A variant,
US এর variant, fully fresh condition, মানে আপনি দোকানে আসলে আপনার ফোন পছন্দ হবে।
fully fresh condition, even দেখে নেবেন। হ্যাঁ, আর ভাই এটা আরেকটা জিনিস বলে দিই, আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের কাস্টমারকে কেউ কিন্তু ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
আচ্ছা, না না না, ডিসপ্লে গ্যারান্টি।
হ্যাঁ, আমরা কিন্তু দশ দিনের ফুল ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ফুল ফোন উইথ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা যারা ইয়া নিতে চান, আপনারা যারা ধরেন ঢাকার বাইরে থেকে নিতে চান, হ্যাঁ আসতে পারতেছেন না, আপনি কিন্তু আপনার আমার দোকানে আসতে হবে।
হুম হুম
আপনি চাইলে এখানে ইয়া কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে এই যে এই পলিসি আপনার কাছে থাকবে, এই জন্য আমরা কাস্টমারকে প্রোভাইড করি।
হুম আচ্ছা, তারপর কি আছে?
এরপর চলে যাব হচ্ছে ভাই টুয়েলভ প্রো ম্যাক্স, ম্যাক্সটা তো মিসিং হয়ে গেছে ভাই।
মিস করে গেছে।
এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবই আছে, ম্যাক্সিমাম ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্সটা দেন ভাই। হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকা ভাই, বাউন্ন হাজার।
বাহান্ন হাজার। যারা মনে করেন যে একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, ডিসপ্লেটা একটু বড় দরকার, তারা টুয়েলভ প্রো ম্যাক্সটা নিতে পারেন।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স নিতে পারেন।
আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর কমান যায় না ভাই?
আচ্ছা যান, পঞ্চান্ন করে দিলাম, যান পঞ্চান্ন, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি বাউন্ন হাজার টাকা,
পঞ্চান্ন। আর একশো আঠাশটা কত কইলেন? আচ্ছা, একশো আঠাশ জিবি বাউন্ন হাজার টাকা, সাথে এয়ারপডস থাকবে। হ্যাঁ আচ্ছা, তারপর কি আছে?
এয়ারপডস থাকবে। তারপর চলে যাবে এই যে থার্টিন প্রো ম্যাক্সে ভাই।
থার্টিন প্রো ম্যাক্স, এই যে thirteen pro max, golden, white, green প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স, এই যে থার্টিন প্রো ম্যাক্স, এই যে এই যে নেন ভাই, থার্টিন প্রো ম্যাক্সের আমাদের display life time guarantee warranty থাকবে, অরিজিনাল যে এটা, এটা অরিজিনাল যে, কারণ ভাই থার্টিন সিরিজের সবচেয়ে বড় প্রবলেম কিন্তু থার্টিন প্রো ম্যাক্সই ফেস করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
থার্টিন প্রো ম্যাক্সের আমাদের প্রত্যেকটা ফোনের display life time guarantee warranty থাকবে যে আমাদের এই প্রোডাক্টটার ডিসপ্লে অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে আপনার মনে তো ভয় থাকেই যে ভাই থার্টিন প্রো ম্যাক্স যদি কিনি।
থার্টিন প্রো ম্যাক্সের এই তো ভয়ের জন্যই তো ভয়, ভয়টা ক্লিয়ার করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্সে কত?
আমাদের থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্ট মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি বাষট্টি হাজার U S A variant, hundred percent water resistant আছে, সবকিছু চেক করে নিবেন ইনশাল্লাহ।
বাষট্টি হাজার, ইউএস এর variant, hundred percent water resistant থাকবে। কাস্টমার দশটা দেখে একটা নিতে পারবে, দোকানে এসে এক দু ঘন্টা বসে দেখে নিতে পারবে, তাই তো?
জি, আপনি দেখে নেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে চেয়ার দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে সোফা আছে, আপনি বৈশা রিল্যাক্সে চা খাবেন, কফি খাবেন, সবকিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ, দেখে তারপর নিতে পারবেন।
চা খাইবেন, কফি খাইবেন, হুম, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর চলে যাবো আইফোন ফোরটিন।
আচ্ছা, তারপর কি আছে? ফোরটিন, এই যে ফোরটিন,
এই যে ফোরটিন ভাই, এই যে ফোরটিন, আইফোন ফোরটিন কালার আছে, হোয়াইট আছে, তারপর হচ্ছে স্কাই ব্লুটা আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ব্লু, হ্যাঁ হ্যাঁ,
কোনো ইউএসএ প্রোডাক্ট না ভাই এটা, এটা আপনার কানাডা অথবা জাপান অথবা সিঙ্গাপুর মাত্র, হ্যাঁ ওগুলো আরো দাম কম, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, পঞ্চাশ হাজার টাকায় আইফোন ফোরটিন, সাথে এয়ারপডস প্রথম দশ জনের মধ্যে থাকলে।
পঞ্চাশ। আচ্ছা, ইউএস এর দামগুলো আরো কম। হুম, পঞ্চাশ হাজার টাকায় আইফোন ফোরটিন সাথে এয়ারপডস। তারপর কি আছে?
এই যে ভাই ফোরটিন প্রো, ভাই আজকে ফোরটিন প্রো গুলো অবিশ্বাস্য দামে দিব ভাই।
ফোরটিন প্রো। কি কোন ভাই, কত দিবেন কোন?
ভাই আপনার ফোরটিন প্রো গুলা আপনার ইউএসএ ভেরিয়েন্ট যেগুলো আছে
কত? ষাট?
কত দিবেন?
ইউএসএ মাত্র ছিষট্টি হাজার, ছিষট্টি, ছিষট্টি ভাই, ছিষট্টি হাজার টাকা ভাই।
হ্যাঁ কত? হ্যাঁ ছেষট্টি। আর কমান যায় না ভাই?
আগের ভিডিওতে আরো বেশি দেওয়া ছিল ভাই।
আচ্ছা
হ্যাঁ, একশো আঠাশ জিবি ছিষট্টি হাজার। আর যদি আপনি কানাডা বা জাপান বা অন্য কোনো ভেরিয়েন্ট নেন, ইন্ডিয়ান চাইনিজ বাদে, ওগুলা বাহাত্তর করে পাবেন, বাহাত্তর করে।
হ্যাঁ বাহাত্তর। ইউএস এর ভেরিয়েন্টগুলোতে আপনি দুইটাই হচ্ছে ই সিম থাকবে, এই জন্য দামটা একটু কম।
ইসিম, ইসিম ভাই আপনি দেখেন ইউএসএ ভেরিয়েন্ট গত ভিডিওতে মনে হয় চল্লিশ পঞ্চাশ পিসের মতো আমাদের কাছে ছিল, এখন কিন্তু দশ পনেরো পিসের মতো আছে, বাকিগুলো সেল হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা। আর কানাডা যেগুলো আছে এগুলো হচ্ছে ফিজিক্যাল সিম ইউজ করতে পারবে।
হ্যাঁ, ফিজিক্যাল সিম একটা ইউজ করতে পারবেন।
তারপর কি আছে বক্স সহ যেগুলো?
এরপর চলে যাব হচ্ছে বক্স সহ মাল।
হুম
ভাই এই যে দেখেন, এই যে সিক্সটিন প্রো ম্যাক্সটা মাত্র পঁচিশ বার চার্জিং টাইম ভাই।
কি কন,
ভাই এখনো এগারো মাস সামথিং ওয়ারেন্টি আছে, একদম নতুন কন্ডিশনে ভাই।
মানে একদম নতুন কন্ডিশন, একদম full fresh, hundred percent battery health আছে।
এই দেখেন, হ্যাঁ একদম ওয়ারেন্টি সহ পাবেন মাত্র ভাই এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
আপনি অ্যাপেলের ওয়ারেন্টি এক বছর পাইবেন। কত এটা? এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
জি, এক লাখ সাতত্রিশ হাজার টাকা। এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
আচ্ছা
এরপরে চলে যায় ভাই এই যে দেখেন, এই যে মাত্র ভাই সিক্সটিন প্লাস ভাই, একবার চার্জিং টাইম, একবার একবার চার্জ দিছে ভাই।
সিক্সটিন প্লাস, এটাও দেখতেছি নতুন, শুধু একবার চার্জ দিছে কাস্টমার। আচ্ছা এটা কত প্রাইস?
এটা প্রায় বারো মাসের মতো ওয়ারেন্টি আছে।
কত?
এইটা দিয়ে দিব মাত্র সাতাশি হাজার টাকায় ভাই, সাতাশি হাজার।
সাতাশি হাজার। কিনতে গেলে তো মার্কেটে কত টাকা নতুন?
হ্যাঁ, নাইনটি ফাইভ নাইনটি সিক্স লাগবে আরও।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, নতুন কন্ডিশন, এখন হয়তো প্রাইস আরো বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, কত এটা হচ্ছে চার্জিং টাইম কয়বার বলেন?
একবার একবার।
একবার শুধু চার্জিং টাইম। আচ্ছা
এরপর চলে যাব হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স ভাই। এই যে fifteen pro max দেখেন, fifteen pro max full fresh কন্ডিশনে, এটা দিয়ে দিব মাত্র এক লাখ তিন হাজার টাকা।
fifteen pro max, fifteen pro max full fresh condition. কত ভাই? এক লক্ষ তিন হাজার।
তিন হাজার, এক লাখ তিন, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর প্রোডাক্ট, এক লাখ তিন হাজার টাকা।
টোয়েন্টি সিক্স আপডেট দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, এক লক্ষ তিন হাজার টাকা। আচ্ছা তারপর কি আছে?
এরপর চলে যাব thirteen pro max, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
thirteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন অনেকে খোঁজে পায় না।
ভাই এটা একটা ভালো একটা প্রাইস আমি দিয়ে দিব ভাই। জি ভাই, এটা দিয়ে দিব মাত্র বাষট্টি হাজার, জান বাষট্টি হাজার, বাষট্টি ভাই এক্সচেঞ্জ করে রাখছি ভাই প্রোডাক্টটা, বাষট্টি হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা অফার প্রাইস একটা দেন। বাষট্টি? কম কেন ভাই? এক্সচেঞ্জ করে রাখে এই জন্য দামটা কম। দুইশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তো ভাই ফোনগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু?
ভাই আমাদের ফোনগুলো যদি নিতে চান অবশ্যই ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে আসতে হবে, লেভেল ফোর Exchange Pro.
হুম আচ্ছা
হ্যাঁ, আমাদের দোকান নাম্বার হচ্ছে উনিশের এ।
হুম হুম
সহজ লোকেশন হচ্ছে লেভেল ফোরে আসবেন, পনেরো ষোলো লিফট খুঁজবেন, পনেরো ষোলো লিফট খুঁজা বামে তাকালে দেখবেন Exchange Pro. এরপরে যদি না খুঁজা পান আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওইটাতে ফোন দিয়ে আমরা পার্সোনালি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো নিতে পারবে নাকি?
কুরিয়ারের মাধ্যমে যারা ভাই কষ্ট করে আসতে পারতেছেন আমাদের দোকান ভিজিটে, আপনারা আমাদের যে হট নাম্বার দেওয়া থাকে, হটলাইনের নাম্বার দেওয়া থাকে, এটা হোয়াটসঅ্যাপও আছে, মেসেঞ্জারও আছে, ইমো আছে। আপনি ভিডিও কলও দেন, দিয়ে প্রোডাক্টটা দেখেন, চেক করেন, মানে যতটুকু আর কি আপনি অনলাইনে পারেন, দুই হাজার চল্লিশ টাকা দিয়ে অ্যাডভান্স করেন প্রোডাক্টটা, বাকি প্রোডাক্ট আপনি প্রোডাক্ট খুলে কুরিয়ার সার্ভিসে দেখে তারপর ওনাদের হাতে টাকাটা বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার মানে হচ্ছে কুরিয়ারের ফোন নিলে হচ্ছে খুইলা দেখার সুযোগ আছে, খুইলা কাস্টমার যদি পছন্দ হয় তারপর দেন নিতে পারবে।
হ্যাঁ, খুলে দেখার সুযোগ আছে। জি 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 অবশ্যই।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিও নাকি?
জি ভাই,
আচ্ছা, তো যারা হচ্ছে অ্যাপেলের ডিভাইস কিনবেন নিশ্চিন্তে Exchange Pro থেকে যদি একটা ফোন কিনেন, Exchange Pro থেকে যদি একটা ফোন কিনেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট পাবেন।
চলে আসেন ভাই,
এখানে ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, ডিসপ্লের গ্যারান্টি আছে, মানে হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পাবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা জেনুইন প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে একদম শিওর, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমরা ইনশিওর করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।